অমুক তমুক আসনে কোন নেতা আছে রে? কোন নেতা? সেই নেতা আরো জোরে হচ্ছে না রে, জোরে বলো। এই আমার ভাইয়ের চরিত্র
ফুলের মতো পবিত্র,
নামাজ পড়ে না এক ওয়াক্ত। ভাই সত্য কথা মুখ দিয়ে বের হয়ে গেছে ভাই, সরি।
এ কোনো ভুল টুল নাই, ডাঙ্গাও এক।
এভাবে মিছিল টিছিল করলে হবে না, আমাদেরকে ভোট চাইতে হবে। দেখো লোকজন কোথায়, ভোটার কোথায় দেখো।
আরে ভাই ওই ওই যে একটা লোক, ওই যে ওই যে ভোটার, ওই যে ভোটার,
ওই ওই ভোটার। চলো চলো ওরা ভোট করে চলো। চলো। ভাই আপনি কেমন আছেন ভাই?
সারা জীবন খবর নাই, ভোটের সময় ভাই ভাই। ভাই কি হয়েছে বলেন তাড়াতাড়ি বলেন, আমার কাজ আছে অনেক।
ধর মিয়া, তুমি কোন দেশে বসবাস করো? ভাই আমার অমুক তমুক আসনে ভোটে দাঁড়াইছে, মার্কা হচ্ছে বদনা, এই যে বদনা, মনে রাখবা এটা।
আমি শুধু ভোটের প্রার্থী না, আমি কিন্তু হেভিউইট প্রার্থী। ওই ওখানে একটা মোটরসাইকেলের শোরুম আছে না, ওটা আমার, ওটা ওটা আমার।
ও মোটরসাইকেল শোরুম চুরি করতে যায় চোরটা যে মার খেলো, ওই চোরটা আপনি নাকি?
চাবো না, এই ভোট চাবো না, এই ভোট চাবো না, কি বলে আমাকে, এই ভোট চাবো না।
ভাই ভোটে দাঁড়াইছেন, এত রাগ হলে হবে না, নাহলে ভোটের সময় আপনাকে বাস দিয়ে দেবে।
ওটা তো একটা কথা, ঠিক আছে, হাতে পায়ে ধরি যেভাবে হোক ভোটটা নেওয়া লাগবে।
চলেন
ভাই, ভাই আপনার পা ধরি ভাই, ভাই আমার ভোটটা দেন ভাই।
C C C C C ভাই, ছি।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
একটা ভোটের জন্য মানুষ মানুষের পাং ধরে।
আরে ভাই আরে ভাই, পাস হারেন পাস হারেন, আমার এখনো ভোটার আইডি কার্ডই হয় নাই।
ভাই টেনশনের কোনো কারণ নাই।
ভাই ওর ভোট নাই তো কি হয়েছে?
ওর বাপের তো ভোট আছে।
ভাই ওর জন্য ফির হামাগুলো টাকা ঢুকে দেওয়া বন্ধ করেন না।
মানে মোজ যায় ঘর পড়া, তোমরা খান আলু পড়া।
অমুক তমুক আসনে কোন নেতা আছে রে? কোন নেতা? সেই নেতা আরো জোরে হচ্ছে না রে, জোরে বলো। এই আমার ভাইয়ের চরিত্র
ফুলের মতো পবিত্র,
নামাজ পড়ে না এক ওয়াক্ত। ভাই সত্য কথা মুখ দিয়ে বের হয়ে গেছে ভাই, সরি।
এ কোনো ভুল টুল নাই, ডাঙ্গাও এক।
এভাবে মিছিল টিছিল করলে হবে না, আমাদেরকে ভোট চাইতে হবে। দেখো লোকজন কোথায়, ভোটার কোথায় দেখো।
আরে ভাই ওই ওই যে একটা লোক, ওই যে ওই যে ভোটার, ওই যে ভোটার,
ওই ওই ভোটার। চলো চলো ওরা ভোট করে চলো। চলো। ভাই আপনি কেমন আছেন ভাই?
সারা জীবন খবর নাই, ভোটের সময় ভাই ভাই।
ভাই কি হয়েছে বলেন, তাড়াতাড়ি বলেন, আমার কাজ আছে অনেক।
ধর মিয়া, তুমি কোন দেশে বসবাস করো? ভাই আমার অমুক তমুক আসনে ভোটে দাঁড়াইছে, মার্কা হচ্ছে বদনা, এই যে বদনা, মনে রাখবা এটা।
আমি শুধু ভোটের প্রার্থী না, আমি কিন্তু হেভিউইট প্রার্থী। ওই ওখানে একটা মোটরসাইকেলের শোরুম আছে না, ওটা আমার, ওটা ওটা আমার।
ও মোটরসাইকেল শোরুম চুরি করতে যায় চোরটা যে মার খেলো, ওই চোরটা আপনি নাকি?
চাবো না, এই ভোট চাবো না, এই ভোট চাবো না, এই ভোট চাবো না, কি বলে আমাকে, এই ভোট চাবো না।
ভাই ভোটে দাঁড়াইছেন, এত রাগ হলে হবে না, নাহলে ভোটের সময় আপনাকে বাস দিয়ে দেবে।
ওটা তো একটা কথা, ঠিক আছে, হাতে পায়ে ধরি যেভাবে হোক ভোটটা নেওয়া লাগবে।
চলেন।
ভাই, ভাই আপনার পা ধরি ভাই, ভাই আমার ভোটটা দেন ভাই।
সি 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 ভাই সি।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
একটা ভোটের জন্য মানুষ মানুষের পাং ধরে।
আরে ভাই, আরে ভাই, পা সারেন, পা সারেন, আমার এখনো ভোটার আইডি কার্ডই হয় নাই।